আয়
আজা।
আয়।
তো একটু মিস্টেক, ডিরেক্টর ঠিক করে দিচ্ছে। মাল।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। শফিক শফিক শফিক, তো অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে শফিকের ভিডিও কেন দেখতে পাচ্ছি না ভাই, কেন দেখতে পাচ্ছি না শফিকের ভিডিও। তো শফিকের যারা ফ্যান আছো তারা কিন্তু অনেক অনেক মন খারাপ করছো যে শফিকের ভিডিও কেন পল্লীগ্রামে ছাড়া হচ্ছে না, কি কারণে ছাড়া হচ্ছে না। এবং অনেকে আমাকে কমেন্ট করে বলছো শফিককে তাহলে কি বাদ দেওয়া হলো? আবার অনেক অনেক youtuber কিন্তু থাম্বনেল এবং টাইটেল বানিয়ে বলছে যে শফিককে আবারও বাদ দিয়েছে। শফিক অনেক বদমাইশ একটা ছেলে, পল্লীগ্রাম টিভিতে এসেছিল, ভিডিও করেছে এবং অনেক অনেক রকম কথা। তো সত্যি কি শফিককে বাদ দেওয়া হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে, না শফিক কোনো কাজে ব্যস্ত আছে? অবশ্যই ভিডিওটা না টানাটানি করে সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই ভিডিওটায় সব জানানো হবে। তো let's go, ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু তোমাদের সামনে আর একটা গুড নিউজ নিয়ে চলে এসেছি। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলছিলে শফিকের ভিডিও কেন দেখতে পাচ্ছি না, শফিকের ভিডিও কেন দেখতে পাচ্ছি না, কেন পল্লীগ্রাম টিভিতে শফিকের ভিডিও ছাড়াচ্ছে না। অনেকের মনে কিন্তু একটাই প্রশ্ন, শফিকের যারা ফ্যান আছো বাংলার ঘরে ঘরে, বাংলার কোনায় কোনায়, তাদের মুখে কিন্তু অনেক অনেক রকম কথা যে শফিকের ভিডিও দেখতে পাচ্ছি না। তো আমি আবার অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে আমাদের বাড়ির বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে শফিকের ভিডিও না দেখার কারণে। কারণ শফিকের এত ফ্যান ফলোয়ার, ছোট বাচ্চা বুড়ো যত আছে, আমরা সকলে জানি যে শফিক শফিক একটা হলো পল্লীগ্রাম টিভির মানে মেন নায়ক। পল্লীগ্রাম টিভির বললে ভুল হবে, সেটা হলো বাংলার একটা বাঘ বা হিরো বলা যায় শফিককে, তোমরা সকলেই জানো। তো ফাইনালি শফিকের ভিডিও আসতে একটু লেট হচ্ছে, এই বলে ভেবো না যে শফিককে আবারও পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু শফিকের পারিবারিক একটু অনুষ্ঠানের জন্য কিন্তু শফিকের সেই ভিডিও আসতে একটু লেট হচ্ছিল। তো ফাইনালি কিন্তু শফিকের আজকে কিন্তু সেই শুটিংটা চালু হয়ে গেছে। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে সেই শফিকের শুটিংগুলো চলছে, ঠিক আছে। আগামীকাল পরশুর মধ্যে কিন্তু ভিডিও আসতে চলেছে। তো শফিকের যারা ফ্যান আছো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং শফিকের সকল ফ্যানের কাছে পৌঁছে দাও যে শফিকের ভিডিও আগামীকাল বা পরশুর মধ্যে আসতে চলেছে এবং সবাই আমরা সেই কমেডি ভিডিওগুলো দেখব। তো অবশ্যই নেক্সট বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।